মৌলি যখন অনিরুদ্ধর কোথাও চাকরি নেওয়ার অবস্থা রাখেনি, তখনই নকুল এসে মৌলিকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মৌলি যখন অনিরুদ্ধদের বাড়িতে এসে অনিরুদ্ধকে সব জিনিসপত্র কিনে দিচ্ছিল, তখনই দেখা যায় বাণী হেসে ওঠে। তখনই মৌলি বলে যে অনিরুদ্ধ, আমি জানি যে তোমাদের এখানে কষ্ট হচ্ছে, আর আন্টি তোমরা তো এরকম জায়গায় কখনো থাকোনি, এজন্য আমি বুঝতে পেরেছি তোমরা অনেক কষ্ট আছো, এজন্য আমি সব জিনিসপত্র নিয়ে এসেছি। আসলে সবাই তো আর ওই ভাঙা বাড়ি ভাঙা ঘরে থাকতে পারে না, তোমাদের তো এসব অভ্যেস নেই। তখনই বাণী বলে ওঠে যে মৌলি দিদিমণি, কথাটা তুমি আমাকে ইঙ্গিত দিয়ে বললে, এজন্য বলছি যে হ্যাঁ, আমি ভাঙা বাড়িতে, গ্রামে, রাস্তায়, পুকুরে, এমনকি গোয়াল ঘরেও থেকেছি, তাই কিন্তু খুব ভালো করেই জানি যে গোয়াল ঘরে কি কি যেতে পারে। গোয়াল ঘরে যখন মশা আর পোকামাকড় বেড়ে যায় তখন কিন্তু ঝাড়ু দিয়ে ঝাড়ু পেটা করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। তখনই মৌলি বলে, কি বলছো বাণী, তুমি এসব কিছু তুমি কি আমাকে বলছো? তখনই বাণী বলে, দেখো মৌলি দিদি, তুমি কি বলবে কি ভাববে সেটা কিন্তু আমি দেখছি না, আমি যেটা ভেবে ভালো মনে হচ্ছে সেটাই বলছি। আসলে তুমি যেভাবে কথা বললে সেভাবে আমিও কথা বললাম। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, তাহলে বাণী দাঁড়িয়ে আছো কেন, ঝাড়ুটা হাতে নাও, আমিও ঝাড়ু হাতে নিচ্ছি। এরপরেই অনিরুদ্ধ আর বাণী ঝাড়ু পেটা করতে করতে মৌলিকে বাড়ি থেকে বের করে দেয়। তখনই দেখা যায় সাথী এগুলো দেখে খুব হাসতে থাকে আর বলে, বাণী এবার হয়েছে, অনেক করেছো, আর কিছু করতে হবে না। আসলে মৌলি যে এতটা অন্য মানুষ তৈরি হবে সেটা আমরা বুঝতে পারিনি। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, মা একদম মৌলি না ঈশানী মাসিমণির মতো হয়নি, কারণ ঈশানী মাসিমণি কতটা ভালো মনের মানুষ, আমার মনে হয় যে মৌলি ওনাদের সন্তানই না। তখনই সাথী বলে, অনিরুদ্ধ এ কথা বলতে নেই। এরপর অন্যদিকে দেখা যায় ঈশানী বাড়িতে এসে যখন শোনে যে অনিরুদ্ধ সাথী সবাইকে নিয়ে চলে গেছে, তখন থেকে অস্থির হয়ে পড়ে। এরপরেই ঈশানী পিনাক্ষীকে বলে, তুমি যে করে হোক আমাকে ওদের খবর এনে দেবে কিনা বলো, না হলে কিন্তু আমি একাই ওদেরকে খুঁজতে বাইরে চলে যাব। তখনই নয়নতারা মনে মনে বলে যে ও যদি খুঁজতে যায় তাহলে তো মৌলি সব সত্যটা জেনে যাবে, আমি আটকাতে হবে আমাকে, ঈশানীকে যে করে হোক আটকাতে হবে। তখনই দেখা যায় ঈশানী নকুলকে ফোন করে আর বলে যে দাদা, আমি ঈশানী বলছি, আপনি কি জানেন অনিরুদ্ধ সাথী কোথায় গিয়েছে? তখনই নকুল বলে ওঠে, না না ঈশানী বৌদি, আমি এসব কিছুই জানি না, আসলে আমাকে বলেনি। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, আমি জানি নকুল দাদা, আপনি আমাকে বলবেন না, আসলে আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, আপনাকে বলতে হবে না, আমি নিজেই খুঁজে নেব আর সাথী আর অনিরুদ্ধকে। ওদেরকে এভাবে দূরে দূরে থাকতে আমি আর কিছুতেই দেব না, যে করে হোক ওদেরকে বের করতেই হবে আমার। এরপরে নকুল বলে, ঈশানী বৌদি, তোমার যেখানে ভালো হয় সেখানে খুঁজতে পারো, আমি কিছু জানি না। তখন নকুল মনে মনে বলে, ঈশানী বৌদি পারলে আমাকে ক্ষমা করে দিও, আমি কিছুই বলতে পারছি না, কারণ আমার হাত পা বাঁধা, তোমাদের বললে মৌলি জেনে যাবে, আমি কিছুতেই চাই না মৌলি জেনে যাক সব বিষয়। তখনই ঈশানী পিনাক্ষীকে বলে যে যেখান থেকেই হোক আমি আমার বান্ধবীকে খুঁজে বের করবো, সাথীকে বের করে সাথীকে বলবো বাড়িতে ফিরে আসতে। তখনই পিনাক্ষী বলে, ঈশানী তুমি বললেই যে সাথী ফিরে আসবে তা কিন্তু নয়, তুমি কিন্তু খুব ভালো করে জানো যে সাথী আর অনিরুদ্ধ খুব জেদি, ওরা যেটা ভালো মনে করেছে সেটাই করছে, আমরা কিন্তু ওকে আটকাতে চেয়েছিলাম কিন্তু আমাদের কথা শোনেনি। তখন ঈশানী বলে, সেটা তোমরা চেয়েছিলে কিন্তু আমি তো চাইনি, আমি বলবো সাথীকে যে আমি বাড়িতে ছিলাম না, সে সময় চলে এসেছে, এজন্য আমি হাত জোর করে বলবো বাড়িতে ফিরে আসতে। এরপরে অন্যদিকে দেখা যায় যখনই বাণী ঘরের বাইরে আসে তখনই দেখা যায় মৌলি ওখানেই দাঁড়িয়ে আছে। তখনই বাণী বলে, আমি জানতাম যে আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন। তখনই মৌলি বলে, দেখো বাণী, বাড়াবাড়ি করো না, তুমি আমার অনিরুদ্ধকে কেড়ে নিয়ে এখন মনে করছো তুমি অনেক সুখে আছো, তোমার শীতেতে যে সিঁদুর আছে সেটা আমার পরার কথা ছিল, যেই জায়গায় তুমি থাকো সেই জায়গায় আমার থাকার কথা ছিল। তখনই বাণী বলে, সেটা তো আর এখন নেই, তাহলে এ কথাগুলো বলার কোনো মানে আছে মৌলি দিদিমণি? এসব বলবেন না, এসব বলতে নেই। তখনই মৌলি বলে, বাণী তোমার কত টাকা লাগবে, তোমার কত টাকা প্রয়োজন তুমি আমাকে বলো, সেই টাকা সবকিছু আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তুমি আমার অনিরুদ্ধকে ছেড়ে দাও, আমার অনিরুদ্ধকে আমাকে দিয়ে দাও। তখনই দেখা যায় বাণী বলে, মাফ করবেন, আমি আমার শীতের সিঁদুর বিক্রি করতে পারবো না, আপনি এখান থেকে আসতে পারেন। তখনই দেখা যায় যে মৌলি বলে, তুমি কিন্তু আমাকে অপমান করছো বাণী। তখনই বাণী বলে, আমি কোনো অপমান করছি না, আমি আপনাকে এখান থেকে চলে যেতে বলেছি, এখান থেকে চলে যান, আপনি আমাকে মাফ করবেন, আমি সিঁদুর আপনার কাছে বেচতে পারবো না। তখনই দেখা যায় যে মৌলি বলে, তুমি সেই সিঁদুরের জোর দেখাচ্ছ, সেই সিঁদুর আমি তোমার কাছ থেকে কেড়ে নেব, কারণ যখন আমি জন্মেছিলাম তখন থেকে আমার আর অনিরুদ্ধের বিয়েটা ঠিক হয়েছে আছে, তাই আমার আর অনিরুদ্ধকে আলাদা তুমি কিছুতেই করতে পারবে না বাণী, যে ঠিক আমি অনিরুদ্ধকে আমার করে নেব, কারণ যখন অনিরুদ্ধ অভাবে পড়বে তখন অনিরুদ্ধ ঠিক আমার কাছে ফিরে আসবে, দেখে নিও। তখনই বাণী বলে, সেটা আপনিও দেখে রাখবেন যে মিস্টার চ্যাটার্জি আপনার কাছে কখনোই যাবে না। তখনই মৌলি বলে, আচ্ছা তোমাদের মধ্যে তো কোনো স্বামী স্ত্রীর সম্পর্কই নেই, যদি তোমার স্বামী স্ত্রীর সম্পর্ক থাকতো তাহলে তুমি তুমি ওই অনিরুদ্ধকে মিস্টার চ্যাটার্জি মিস্টার চ্যাটার্জি করে যেতে না, তাকে নাম ধরে ডাকতে। তখনই বাণী বলে, আমি মিস্টার চ্যাটার্জি বলি, মিস্টার সেন বলি, মিস্টার যাই বলি, কিন্তু সেটা তো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পড়ে না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই ওনাকে বলে ডেকেছি, তাতে আপনার ক্ষতি কোথায় হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, আপনি এভাবে কেন কথা বলছেন? এরপরে অন্যদিকে দেখা যায় যে বাণী যখন হোটেলে রান্না করতে আসে তখন কাকাবাবু বলে যে বাণীমা, আজকে আজকে তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। সেই সময় কাকাবাবুর ফোনে ফোন আসে আর ফোনটা ছদ্মবেশ ধরে কুয়াশা ফোন করে। তখনই কুয়াশা কাকাবাবুকে বলে যে আপনি তো কাকাবাবু হোটেল থেকে বলছেন? তখনই কাকাবাবু বলে হ্যাঁ আমি হোটেল থেকেই বলছি। তখনই কুয়াশা বলে ওঠে আমাকে 120 জনের খাবার লাগবে, দিতে পারবেন? তখনই দেখা যায় কাকাবাবু বলে এত তাড়াতাড়ি 120 জনের খাবার কি আমরা রান্না করতে পারবো? আপনি 1 মিনিট দাঁড়ান, আমরা কথা বলছি। এরপরেই দেখা যায় যে বাণীর কাছে জিজ্ঞাসা করলে বাণী বলে হ্যাঁ কাকাবাবু আপনি রাজি হয়ে যান, আমি রান্না করে দেব, এখন আমার টাকার প্রয়োজন আছে, আর আপনি বলে দেন অ্যাডভান্স কিছু দিতে হবে। তখনই কাকাবাবু কুয়াশাকে বললে কুয়াশা বলে হ্যাঁ আমি কিছু অ্যাডভান্স পাঠিয়ে দেবো। এরপরেই দেখা যায় যে বাণী সব রান্না বান্না করতে থাকে। তখনই দেখা যায় কাকাবাবু বলে বাণীমা তোর এই কষ্টটা আমি আর সহ্য করতে পারছি না, একা হাতে তুই 20 জনের কাজ করছিস, একটু রেস্ট নিচ্ছিস না, তুই তো অসুস্থ হয়ে পড়বি মা। তখনই বাণী বলে কাকাবাবু আমার কিচ্ছু হবে না, আমি ছোট থেকেই দরিদ্রর মধ্যে বড় হয়েছি, তাই আমার এটুকু কষ্টতে কিচ্ছু হবে না, কিন্তু ওই ছোট থেকে কোনো কষ্ট করেনি, তাই ওনার জন্য তো আমার কষ্ট হচ্ছে। তখনই কাকাবাবু বলে ওঠে বাণীমা তোর কথা শুনে আমারও অনেক খারাপ লাগছে, আমি কিছুই করতে পারছি না। এরপর অন্যদিকে দেখা যায় অনিরুদ্ধ যেখানেই চাকরির জন্য যায় সেখান থেকেই অনিরুদ্ধকে সম্মান জানায় সেই আগের মতো করে। অনিরুদ্ধ বুঝতে পারে যে তারা হয়তো জানে না যে দুই পরিবার আলাদা হয়ে গেছে, এজন্য রায় পরিবারের সম্মান নষ্ট হওয়ার ভয়ে অনিরুদ্ধ চলে যায়। এরপরে দেখা যায় বাণী রান্না শেষে বাণী আবারও ফোন করে কুয়াশাকে যে খাবার রেডি হয়ে গেছে। তখনই কুয়াশা বলে যে আমরা খাবারটা নেব না, আমরা অর্ডার ক্যান্সেল করে দিচ্ছি। তখনই বাণী বলে এটা আপনি কি বলছেন, আপনি খাবার অর্ডার করেছেন, এত লোকের খাবার রান্না করেছি, এখন বলছেন যে অর্ডারটা ক্যান্সেল করেছেন, এটা করতে পারেন না, এটা কাকাবাবুর খুব ছোটখাটো হোটেল। তখনই কুয়াশা বলে সেটা আমার দেখার সময় নেই, আমি নিতে চাইছি, এখন বলছি আমি নেব না, তাতে তুমি তো আর আমাকে জোর করে দিতে পারবে না। এরপরে ফোনটা কেটে দেয়। তখনই কুয়াশা ফোনটা কেটে হাসতে হাসতে বলে যে মৌলি ম্যাডাম, ওদিকে তোমার স্বামীর টাইট করবে, এদিকে আমি তোমাকে টাইট দেবো, তুমি অনেকবার বেড়েছো না, মেয়েটাকে চাচ্ছি, মেয়েটাকে দিচ্ছই না কিছুতে, তুমি দেখবো যে কি করে মেয়েটাকে মানুষ করতে পারো, সেটাই দেখবো, সব রাস্তা বন্ধ করে দেবো তোমার। এরপরে অন্যদিকে দেখা যায় অনিরুদ্ধ একটা অফিসে ইন্টারভিউ দিয়ে সে সিলেক্ট হয়ে যায়, সে সেখানে কাজের ব্যবস্থাও পায়। তখনই দেখা যায় যে সেখানকার এমডি কে ফোন করে, মৌলি ফোন করে এমডি কে বলে যে আপনি যদি অনিরুদ্ধকে আপনার অফিসে চাকরি দেন তাহলে কিন্তু আমি আপনার সঙ্গে যে অর্ডারটা নিয়েছিলাম সবকিছু ক্যান্সেল করে দেবো। আপনি কিন্তু খুব ভালো করে জানেন যে আপনার অনেক টাকা দেনা আছে আমাদের কোম্পানির কাছে, তাহলে কিন্তু ভালো হচ্ছে না। কারণ অনিরুদ্ধকে আপনি যদি হেল্প করে চাকরি দিতে চান তাহলে কিন্তু আমি সব রাস্তা বন্ধ করে দেবো। আমি আপনার বাড়ি, সয় সম্পত্তি, বিজনেস সবকিছু নিলামে তুলবো, তখন কিন্তু আপনার ভালো হবে না। তখনই এমডি খুব চিন্তায় পড়ে যায় আর আমতা আমতা করতে থাকে। তখনই অনিরুদ্ধ বলে যে আপনার কি হলো, আপনি এভাবে কথা বলছেন? তখনই এমডি বলে যে আমি আপনার জন্য কিছুই করতে পারলাম না অনিরুদ্ধ চ্যাটার্জি, আপনি আমাকে ক্ষমা করবেন, কারণ আপনাকে যদি আমি চাকরি দিতে দিই তাহলে আমি সবকিছু ছাড়া হয়ে যাব। আমি কিছুতেই এগুলো করতে পারবো না। আমি আমার ছেলে সন্তান বউ নিয়ে তো আর রাস্তায় নামতে পারবো না। তখনই অনিরুদ্ধ বলে, আমি জানি এগুলো কে করছে, আপনি মৌলির ভয়ে এগুলো করছেন তো, সমস্যা নেই, মৌলি এর সবকিছুর পিছনে আছে, মৌলি সবকিছু করছে সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ, আপনি তো আপনার জায়গায় শক্তই থাকবেন। তখনই এমডি বলে, মিস্টার চ্যাটার্জি, আমি আপনার কাছ থেকে অনেক হেল্প পেয়েছি, কিন্তু আমি এখন কোনো সাহায্য আপনাকে করতে পারছি না, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। তখনই অনিরুদ্ধ বলে যে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আমি জানি এতে আপনার কোনো দোষ নেই। এরপরে অন্যদিকে দেখা যায় বাণীর হোটেলে বাণী সবাইকে ডেকে ডেকে খাবার দিতে থাকে। তখনই বাণী আবারও খাবার দেখে বলে, কাকাবাবু এখনো তো খাবার অর্ধেকটাও ফোরায়নি, তাহলে এখন কি হবে, পুরোটাই কি লস দিলে চলবে? তখনই দেখা যায় কাকাবাবু বলে, তাহলে এখন কি করবি বাণীমা, কারণ এখানে যত অফিস ছিল সবার লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে, এখন তো খাবার বিক্রিও করতে পারবি না। তখনই বাণী বলে, তাহলে একটা কাজ করলে হয় না কাকাবাবু, আমরা একটু রাস্তায় গিয়ে বিক্রি করি। তখনই কাকাবাবু বলে যে কি বলছো বাণীমা, এই খাবার নিয়ে রাস্তায় গিয়ে বিক্রি করতে পারবো? তখনই বাণী বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা রাস্তায় গিয়েই বিক্রি করব, চলো কাকাবাবু। এরপরে কাকাবাবু আর বাণী বাইরে এসে সবাইকে ডেকে ডেকে খাবার বিক্রি করতে থাকে। তখনই সেখান দিয়ে তানিয়া আর সাথী আর তানিয়ার ঠামি যেতে থাকে। তখনই দেখা যায় যে বাণীকে দেখে তানিয়া ছুটে আসে আর বলে, মা তুমি এখানে কি করছো? তখনই বাণী বলে, মামাম তুমি এখানে কার সঙ্গে, একা একাই তুমি স্কুল থেকে চলে আসলে? তখনই তানিয়া বলে, না না, আমার সঙ্গে মিষ্টিমা, ঠাম্মি সবাই আছে, আমাকে আনতে গিয়েছিল, কিন্তু তুমি এখানে, তাহলে আমি তোমাকে হেল্প করে দিই মা। তখনই বাণী বলে, না না মামাম, তোমার কিছু করতে হবে না। তখনই তানিয়া বলে, কেন মা, আমি তোমাকে একটু সাহায্য করি। এরপরে দেখা যায় যে তানিয়া সবাইকে ডাকতে থাকে। তখন অনিরুদ্ধ সেখানে আসে। তখনই সেখানে মৌলি চলে আসে আর নকুল এসে মৌলি এই অসভ্যতামি দেখে খুব রেগে যায় আর বলে যে মৌলি কি করছো এসব কিছু? মৌলি ম্যাডাম না, তুমি এইসব কিছু করতে পারো না। তখনই মৌলি নকুলকে দেখে খুব ভয় পেয়ে যায় আর বলে যে তুমি এখানে কি করছো নকুল সরকার? তখনই নকুল বলে ওঠে, খুব খারাপ হয়ে যাচ্ছে মৌলি, আমার মুখটা খুলতে বাধ্য করো না, তুমি এখান থেকে চলে যাও। তখনই মৌলি বলে, আমি এখান থেকে যাব না। তখনই নকুল বলে, তুমি যদি এখান থেকে না যাও, সত্যি সত্যি বলে দিচ্ছি, আমি কিন্তু সবকিছু বলে দেব। তখনই সাথী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে নকুলদা কি বলতে চাইছে, মৌলিকে কি দেখিয়ে ভয় দেখাচ্ছে, আমাদেরকে জানতে হবে। এরপরে নকুলের ভয়ে মৌলি ওখানে হাত পা গুছিয়ে চলে যায়। তখনই অনিরুদ্ধ বলে, ঠিক করেছো নকুল কাকা।